তারপর টুকটুকি থেকে নেমে আমাদেরকে নিয়ে গেল এক সাধুর আশ্রমে। তারপর ওরা রূপসীকে নিয়ে মেরে দিয়ে সন্ন্যাসীর ওখানে যে আগুনটা ছিল সে আগুনে রূপসীকে ছুঁড়ে ফেলে দিল। তারপর দেখলাম টুকটুকি থামিয়ে মাঝ রাস্তায় আমাকে ছুঁড়ে ফেলে দিল এবং তারা আমাকে রেখে ওরা চলে গেল। আমি কান্না করতে করতে অজ্ঞান হয়ে পড়ে গেলাম। তারপর আমার আর কিছুই মনে নেই, কিভাবে আসলাম কিছুই জানি না। যখন আমার জ্ঞান ফিরল আমি সবাইকে খুলে বললাম।
আচ্ছা মা, তুমি আমাকে সেই ভাঙ্গা ঘরে নিয়ে যেতে পারবে?
সেই বুড়ি কোন রাস্তা দিয়ে নিয়ে গেছিল আমার কিছুই মনে নেই। তখন আমরা যা যা করেছি সব ঘরের মধ্যে করেছি।
আচ্ছা গৌরী, তুমি ওই যে গাড়িতে গিয়েছিলে সেই গাড়ির ড্রাইভারকে চিনতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, দেখছি। আচ্ছা শুভমবাবু, আপনার মেয়ের গায়ে কি কোনো গহনা ছিল?
হ্যাঁ স্যার ছিল, প্রায় দু লক্ষ টাকা মতো হবে।
হুম, আমি যতদূর জানি আপনার আর্থিক অবস্থা খুব একটা সবল না, তাহলে আপনি দু লক্ষ টাকার গহনা কোথায় পেলেন?
তা আপনি ঠিকই বলেছেন স্যার, আমার এখন আর্থিক অবস্থা খারাপ। আমার বাড়িতে যে সমস্ত আত্মীয়রা এসেছে তারা রূপসীকে খুব বড্ড ভালোবাসতো, তারাই জোর করে তাদের কিছু গহনা রূপসীকে পরিয়ে দিয়েছিল। আমি যে আমি যে স্যার একদম শেষ হয়ে গেলাম, আমি ধনে প্রাণে একদম নিঃস্ব হয়ে গেলাম স্যার, নিঃস্ব হয়ে গেলাম। আমার তো তাদের কাছে মাথা কাটা যাচ্ছে, আমি যে একদম লজ্জায় মুখ দেখাবো কি করে স্যার, আমার যে মাথাটা পুরো কাটা গেল।
আচ্ছা, এই অঞ্চলে কি আপনার শত্রু বলে কেউ আছে?
কি যে বলেন স্যার, গরিবের আবার শত্রু। তবে হ্যাঁ, অনেকদিন আগে আমার এক আত্মীয়র সঙ্গে একটু মলমালিন্য হয়েছিল। শুনেছি সে নাকি এখন সন্ন্যাসী হয়েছে।
গরিব
হ্যালো, কিছু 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 বলছেন স্যার?
হুম, না ঠিক আছে। বলছি, আপনার কি কাউকে সন্দেহ বলে মনে হয় যে আপনার মেয়েকে মেরেছে বা উঠিয়ে নিয়ে গেছে, এরকম কাউকে কিছু মনে হয় আপনার?
সেরকম তো না। সত্যি বলবো স্যার?
আপনার কি মনে হয় এই এত রাত্রে আমি আপনার মিথ্যা শোনার জন্য দাঁড়িয়ে আছি? সত্যি বলুন আপনি।
মানে তা নয় স্যার, এ আমার স্থির বিশ্বাস, এ বাদলেরই কাজ। গৌরী যে সন্ন্যাসীদের কথা বলল তার মধ্যে বাদলও ছিল স্যার।
তাহলে সে কথা আপনি আগে বলছেন না কেন? আপনি কি শত্রুর কথা শুনে বিষয়টা আপনি জড়িয়ে দিচ্ছেন না তো?
মাফ করবেন স্যার, মেয়ের শোকে আমার মনেই ছিল না ওই বাদল সেনের কথা। আপনি বললেন তাই।
সেটা যদি হয় তাহলে বাদল সেনের সঙ্গে আপনার কিরকম শত্রু ছিল সেটাও জানার বিষয়। আর যদি হিংসার জোরে এই নারী হত্যার মতো একটা বাজে কাজ তিনি করে থাকেন, তাহলে তো বলতেই হয় যে বিষয়টা খুব গুরুতর। আচ্ছা, আপনি শেষ তাকে কবে দেখেছিলেন?
তা ওই বছর তিনেক হবে।
এখানে এক মুদির দোকানে কাজ করত।
এখানে এক মুদির দোকানে কাজ করত, তখন সে সন্ন্যাসী হয়।
হয়নি।
তারও আগে আমার শেষ দেখা হয়েছিল, সে আমার অনেক টাকা চুরি করে নিয়ে পালিয়ে গেছে। মুদির দোকানে গিয়ে আমি শাসিয়ে এসেছিলাম, আমার টাকা যদি না দেয় আমি ওকে পুলিশে দেব। কিন্তু পরেক্ষণে গিয়ে দেখি সে আর ওখানে নেই। আমার মনে হয় সে যেন বদলা নেওয়ার জন্য আমার মেয়েটাকে।
যদি তাই হয় তাহলে এতদিন পরে কেন? যদি রূপসীকে মারারই হতো সে তো তখনই মারতে পারতো।
আমি জানি না স্যার, ও মনে হয় আবার ফিরে এসেছে। ও আমার মেয়েটাকে মেরে গয়নাগুলো সব নিয়ে গেছে। ওকে ছাড়বেন না স্যার, ওকে আপনি ফাঁসিতে চড়াবেন স্যার, ওকে ফাঁসিতে চড়াবেন।
বিচারে দোষী সাব্যস্ত হলে ফাঁসি তো অবশ্যই। আচ্ছা শোভনবাবু, এই নিকটবর্তী আপনার কোনো আত্মীয় আছে?
আজ্ঞে হ্যাঁ, ওই যে গৌরী আছে, গৌরীর মা আমার বোন।
আচ্ছা আচ্ছা, সে সধবা না বিধবা?
আগে ও সধবা, ওই যে গৌরীর বাবা আমার ভগিনপত।
আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করি। আচ্ছা, ওই গৌরীর মা মানে আপনার বোন, এই রূপসীর গায়ে যে গহনা ছিল তার মধ্যে কি আপনার বোনের কোনো গহনা ছিল?
না স্যার, ও তো আমার মতনই গরিব, ও এত গয়নার ভয় পাবে ছিল।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি বিষয়টা, হুম, কি করা যায়।
ঠিক আছে।
আচ্ছা লাল সিং, আমি তাহলে এখন আসি। হ্যাঁ, আপনি কালকে থানায় আসুন, কথা হবে।
লেকিন অফিসার সাহাব, গাড়ি তো আমার এখানে আছে, আপনি আমার সঙ্গে চলুন না।
না ঠিক আছে, এই তো থানা সামনে, আমি চলে যাচ্ছি। আসলে আমি স্পটটা দেখবো, আমি দেখে যাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনি কালকে থানায় আসুন, কথা হবে।
ঠিক আছে অফিসার সাহাব, তাহলে আপনি আপনার খেয়াল রাখুন, আমি তাহলে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম।
ওকে ঠিক আছে।
ঠিক আছে অফিসার সাহেব।
এ ভাই এদিকে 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 এসো, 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 এসো। এ, স্যার আপনি?
আরে থামো থামো থামো, আসলে আমি কোথাও যাব না, আমি এখানে একটা বিষয়ের ইনভেস্টিগেশন করতে এসেছি। সেটা হচ্ছে যে আজ সকালবেলায় তোমাদের মধ্যে কি কেউ দুজন মহিলা আর একজন বৃদ্ধ মহিলাকে নিয়ে কোথাও গিয়েছিল?
সেরকম তো স্যার দেখতে পাচ্ছিনি। ও স্যার হ্যাঁ, রবিউল লিখেছে।
আচ্ছা, সে কি তোমাদের মধ্যে আছে?
সে তো স্যার বৈকালে এসেছিলো, এখনও তো আসেনি। ওই তো স্যার, ওই তো ওই তো রবিউল আসছে, ওই তো। হ্যাঁ রবি, হ্যাঁ দাঁড়া দাঁড়া, স্যার তোকে ডাকছে, কি বলছে দেখ।
পুলিশ? কী ব্যাপার রে ভাই?
আরে নাম কি বলছে দেখ।
ও, তাহলে তুমি সে রবিউল না?
হ্যাঁ স্যার, আমি রবিউল বলছি। কেন, কোনো সমস্যা স্যার?
আসলে আজকে সকালে তুমি দুজন মহিলা আর একজন ভদ্র বয়স্ক মহিলাকে নিয়ে যে জায়গায় গিয়েছিলে, আমাকে সেই জায়গায় তোমাকে এক্ষুনি নিয়ে যেতে হবে।
কিন্তু স্যার, সে জায়গায় যাবেন?
দেখো, তুমি নাও নাও করে লাভ নেই, তোমার যদি গাড়িতে চার্জ না থাকে তুমি অন্য করে নিতে পারো, কিন্তু আমাকে যেতেই হবে।
না স্যার, চার্জ আছে, সেরকম ভাড়া মারেনি। তবে স্যার, ও বুড়ি যে জায়গায় নিয়ে গেছিলো আমাকে, সেই জায়গাটা হয়তো মনে হয় চিনতে পারবো না, তবুও তাও স্যার আপনি যখন বলছেন তাহলে চলুন যাওয়াই যাক।
ঠিক আছে, বসুন স্যার।
Thank you.
ঠিক আছে স্যার।
স্যার মনে হয় পথ ভুল করে গেছে। এই রাস্তাটা মনে হয় সে রাস্তা না, ওই পিছনে যে পূর্ব দিকে একটা গলি ছিল না, সম্ভবত ওই গলিটাই হতে পারে।
তুমি কি মনে করছো তুমি আমার চোখে ফাঁকি দেবে?
না স্যার।
শোনো রবিউল, তুমি যদি আজ এই অন্ধকারের সুযোগ নিয়ে পালিয়ে যাও তবে তুমি মনে রেখো, তুমি তো সত্যিকার অপরাধী হও, তোমাকে যেখান থেকে হোক খুঁজে বের করবো আর তোমাকে আমি কঠিন থেকে কঠিনতম শাস্তি দেবো। তাই যদি তুমি নিজের ভালো চাও, তুমি এক্ষুনি সেই জায়গায় আমাকে যেভাবেই হোক নিয়ে চলো।
আমি গরিব টোটোলা স্যার, আমি কি এই পুলিশের সঙ্গে শত্রুতা করে পারবো? খোদার কসম করে বলছি স্যার, আমি এই অন্ধকারে পথ পথ ভুল করে ফেলেছি। স্যার আপনি একটু গাড়িতে বসুন, আমি আসছি স্যার, আসছি আসছি আমি আসছি।
ওকে কি একা ছাড়া আমার ঠিক হলো? না, মনে হচ্ছে ঠিক হয়নি। যদি দলবল নিয়ে আবার আসে তাহলে আমি একা, মনে হচ্ছে তার ঠিক হয়নি। দেখি, হয়তো মনে আসছে, তবে সে একা আসছে না দলবল নিয়ে আসছে? না, একাই আসছে, ঠিক আছে।
স্যার অত দূরে পোশাক পেতে যাওয়ার কি দরকার ছিল? রাত্রেবেলা কে কোথায় দেখবে, এখানে ফিরলেই পারতেন।
আচ্ছা, তুমি কি সেই জায়গাটা পেয়েছো?
হ্যাঁ স্যার।
তো বেশ, তুমি আমাকে এখন নিয়ে চলো।
ঠিক আছে চলুন চলুন, চাপুন চাপুন।
স্যার স্যার এই সেই বাগান, ওই ওই যে সামনে একটা ঘর আছে, ওই সেই বুড়ি মেয়ে দুটো মেয়েকে নিয়ে এই এই দিকে গিয়েছিল, বুঝলেন স্যার? তারপরে কি হয়েছে আমি জানি না।
আচ্ছা, এই বাগানখানা কার তুমি জানো?
জি স্যার। না স্যার, আমি জানি না।
আচ্ছা, এই সকালে তুমি যখন এদিকে যাও তখন কি কোনো মানুষজনের সঙ্গে দেখা হয়েছিল?
না স্যার, মানুষজন তো স্যার দূরে থাক, একটা কুকুর বিড়ালের সঙ্গেও দেখা হয়নি আমার।
আচ্ছা বেশ, তুমি এখন চলে যাও রবিউল। তুমি এতক্ষণ সৎসাহসের সঙ্গে সব কিছু করছো, মিথ্যা বলবো না। প্রথমে একটু সন্দেহ হলেও তুমি আমার সেই সন্দেহটাকে মিথ্যা প্রমাণ করেছো। তবে বেশ, তুমি এখন ফিরে যাও।
স্যার আমায় মাফ করবেন স্যার, গরিব মানুষ স্যার, এই পুলিশ পুলিশের ঝামেলা স্যার পড়তে চায় না স্যার। পুলিশের ঝামেলায় পড়লে স্যার আমার এই গাড়িতে আর কেউ চাপবে বলুন স্যার? তবে স্যার আমি এখন বুঝতে পারছি, সকালে যে বুড়িটা দুটো মেয়ে নিয়ে এসেছিলো না, মেয়েটাকে আমার একদম ঠিক মনে হচ্ছিল না স্যার, আমার একটা ঝামেলা ঝামেলা মনে হচ্ছে। তবে স্যার ওই বাড়িতে একা যাবেন না আপনি স্যার। স্যার আপনি আমায় সঙ্গে নিয়ে চলুন, প্রয়োজনে স্যার আপনি আমার সঙ্গেই ফিরবেন।
তবে বেশ, তাই চলো, কিন্তু মনে রাখো চুপি চুপি কোনো শব্দ করবে না।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
চলো।
স্যার, ও স্যার, দেখছেন এরা কারা স্যার?
হ্যাঁ হ্যাঁ,
এই আধার রাতে এই ভাঙা বাড়িতে এরা আছে কিভাবে?
দেখে তো মনে হচ্ছে সন্ন্যাসী, কিন্তু কাপালিক নয় তো?
কি বলেন স্যার, শুনেছি কাপালিকরা তো মানুষ মারে, এরা কি তবে তাই?
শুনেছিলাম কাপালিকরা সিদ্ধিলাভের জন্য নরহত্যা করতেও পিছু পা হয়নি। এই ঘটনা এর আগে অনেক ঘটেছে, তাই বলে কি এই ছোট্ট একটা শিশুকে এইভাবে মেরে ফেলতে পারে? ছি, যদি তাই হয় তাহলে আর বেশি দেরি করা ঠিক হবে না। চলো, অনেক হয়েছে, আপনাদের নাটকটা এবার বন্ধ করুন। কি ভেবেছেন আপনারা? সন্ন্যাসীর ঢং সেজে অপরাধকে লুকিয়ে রাখবেন? এটা ভুল ভেবেছেন। কি হলো, শুনতে পাচ্ছেন না? তাকান বলছি, চোখ খুলুন। এখনো বলছি তাকান। কি হলো, শুনতে পাচ্ছেন না? এখনো বলছি তাকান। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন না, নাকি শুনেও না শুনে ভান করছেন? কোনটা?
কেন এত গুঞ্জন করিতেছ বৎস? এই গোলমালের ভয়ে আমরা লোকালয় ছেড়ে আমরা এই নির্জন জঙ্গলে এসে আশ্রয় নিয়েছি। তুমি কিনা স্বচ্ছন্দে এসে আমার এই ধ্যানটাকে ভঙ্গ করে দিচ্ছ। তোমার এ কেমন আচরণ বৎস?
আমার যা করার দরকার আমি তাই করছি, তোমার এই সাধুগুরি করার দরকার নেই। তুমি এখন আমার সঙ্গে থানায় চলো।
<laughs> আমাদেরকে যেখানেই বলবে আমরা সেখানেই যেতে রাজি বাবা, কিন্তু একটা জিনিস মাথায় রেখো, একটু নির্জন জায়গার ব্যবস্থা করিও যেন আমরা মনের শান্তিতে ধ্যানটা করিতে পারি।
ওইসব ঢংবাজি রাখো, হ্যাঁ? আজ সকালে যে কাজটা করেছো সেই কাজের জন্য, ঠিক আছে, তোমরা তিনজনই আমার সঙ্গে থানায় চলো। আর হ্যাঁ, কোনোরকম চালাকি নয় কিন্তু।
দাঁড়াও বৎস, সকালে সকালে বলতে কি করেছি আমরা? কি বলতে চাইছো তুমি?
দেখো, এখনও বলতে সব ভালো ভালো স্বীকার করে নাও। তোমরা কিছু করনি, এখন আবার জিজ্ঞেস করছো? ছলনা করে কিন্তু পার পাবে না। এখনও বলছি সব ভালো ভালো স্বীকার করে নাও।
দেখো বৎস, ধর্মই আমাদের একমাত্র সম্বল। সেই ধর্মের দোহাই দিয়ে বলছি, তুমি কি বলতে চাইছো আমি কিচ্ছুই বুঝতে পারছি না।
তুমি শুভম সেনের মেয়েকে খুন করনি? তুমি কেমন সন্ন্যাসী যে তুমি শক্তির উপাসক হয়ে তুমি শক্তিকে খুন করছো?
দেখো বাবা, তোমার কোথায় ভুল হচ্ছে। তুমি কোথায় যেতে গিয়ে কোথায় চলে এসেছো? আমি শোভন সিংয়ের মেয়েকে কতকাল দেখিনি।
তার মানে তুমি স্বীকার করছো যে তুমি শুভম সিংকে চেনো?
হ্যাঁ চিনি, সে তো অনেক আগের কথা, সম্পর্কে আমরা আত্মীয় হতাম।
কতদিন হলো এই বেশ ধরেছ?
তা দু আড়াই বছর হবে।
সংসার ধর্ম ত্যাগ করলে কেন?
সে অনেক কথা।
শুভম সিং কি তোমার শত্রু?
এ জগতে আমার শত্রু বলতেও কেউ নেই, মিত্র বলতেও কেউ নেই।
আচ্ছা, আজ সকালে কি একজন বৃদ্ধ মহিলা দুজন মহিলাকে নিয়ে তোমার কাছে এসেছিল?
সে হতে পারে, আমি তো বলিতে পারিব না। দুদিন পরে এইমাত্রই চোখটা খুলিলাম।
কিন্তু একজন ভদ্র মহিলা যে দুজন মহিলাকে নিয়ে এসেছিল সেটা আমার কাছে প্রমাণ আছে। ওরা যে গাড়িতে এসেছিল সেই গাড়ির ড্রাইভার আমার সঙ্গে আছে। এই যে সে ড্রাইভারকে আমি সঙ্গে নিয়ে এসেছি, ইনি সে ড্রাইভার।
হতে পারে আপনার কথা যথার্থ সত্য হতে পারে, কিন্তু আজ আমি সারাদিনই ধ্যানে মগ্ন ছিলাম। কে এসেছে আর কে আসেনি আমি এ বিষয়ে কিছুই জানি না।
এখন বিষয়টা হচ্ছে শুভম সিংয়ের মেয়ে মানে রূপসী নিরুদ্দেশ হয়েছে, তাই সন্দেহের তালিকায় তুমি মানে তোমরা তিনজন রয়েছো, তাই তোমাদের তিনজনকে আমার সঙ্গে থানা যেতে হবে। থামো, ওখানে দাঁড়াও, তোমরা আমার পেছনে পেছনে আসো। আর রবিউল, তুমি একটু ওদের পেছন থেকে নিয়ে আসো।
ঠিক আছে স্যার, সবাই চলুন।
Yes sir.
শোনো, তুমি ওদের ধরে নিয়ে আসো। শোনো, এরা সারা রাত কী করছে না করছে তুমি নজর রেখো।
Okay sir.
আমি কাল সকালে এসে তোমার কাছে খবর নেব।
Okay sir.
Okay?
Yes sir. এসো আমরা আমাদের আসল কাজে বসে যাই।
আসল খুনিকে দেখতে আমাদের সঙ্গে থাকুন।